ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রথম মুখ হচ্ছে আরাবুল ইসলাম। সেই আরাবুল ইসলামের ঘর এবং সিট দখল করে নিয়েছেন শওকত ঘনিষ্ঠ খয়রুল ইসলাম, কি বলবেন?
দেখেন, আজকের ডেটে তৃণমূল কংগ্রেসে যারা ভাঙড়ের নেতৃত্ব দিত, ভাঙড় থেকে সব থেকে টপ লিডার্স যানাকে মনে করত তার নাম হচ্ছে আরাবুল ইসলাম। শওকত মোল্লা অবজারভার হয়ে ভাঙড়ের মধ্যে এসে দেখেছেন ভাঙড়ের রাজনীতিতে প্রচুর অর্থ, ভাঙড়ে একাধিক প্রজেক্ট, ভাঙড়ে অনেক প্রকল্প, ভাঙড়ে অনেক জমি। তাই সেই জমির মাফিয়া রাজ চালানোর জন্য, সিন্ডিকেটের পার্সেন্টেজে পাওয়ার জন্য বাংলার যে এই ভাঙড়ের যে উন্নয়নমূলক কাজ, সেখান থেকে কাটমানি খাওয়ার জন্য হয়তো এই শওকত মোল্লাদের বা ভাঙড়ের অন্যান্য নেতৃত্বদের তাদের লোভটা বেড়ে গিয়েছে। তাই রাজনৈতিকভাবে না তাদের সঙ্গে পেরে উঠতে পেরে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কাছে পেরে না উঠতে পেরে তারা বুঝে গিয়েছে ভাঙড়ের মানুষকে যাই করি না কেন তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পাশ থেকে সরবে না। তাই তারা এই ভাগ বাটোয়ারা 5 বছর থাকবে, 5 বছরের মধ্যে যে যতটা আত্মসাৎ করার জন্য চেষ্টা করছে, তাই তারা পরিকল্পনা মাফিক আরাবুল ইসলামকে সর্বপ্রথম জেল খাটিয়েছে। আমরা জানি মহিউদ্দিন মোল্লার খুনের মামলায় আমরা দেখেছি এই আরাবুল ইসলাম অ্যারেস্ট হতে আমরা দেখেছিলাম। তারপরে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের নেতারা তারা চেষ্টা করত আরাবুল ইসলাম সহজে যাতে বাইরে না বার হতে পারে, তার জন্য তারা অন্যান্য কেস জুড়ে দিত এবং তারা প্রকাশ্যে বলতো যে কোনোভাবে যেন প্রশাসনিক সাহায্য না পায় তার চেষ্টাটা তারা করবে। এর থেকে কিন্তু স্পষ্ট হয়ে যায় এই ভাগ বাটোয়ারা পাওয়ার জন্য, দুর্নীতির টাকা আত্মসাৎ করার জন্য, নিজেদের লবিকে কাজে লাগার জন্য নিজেদের মনোনীত কাউকে আরাবুল ইসলামের জায়গায় নিয়ে এসছে, যাতে কিনা নিজের লবির লোক নিজের কথা শুনবে এবং নিজের পার্সেন্টেজটা ঠিক বজায় রাখার জন্য এই মতো চালনা করা, এই মতো কার্যকলাপ করেছে বলে আমরা ভাঙড়বাসী হিসাবে মনে করছি।
ইতিমধ্যে মিডিয়ার সামনে মুখ খুলতে চাইছে না ভাঙ্গরে তৃণমূল কংগ্রেসের দাপটের নেতা আরাবুল ইসলাম, কিন্তু শওকত মোল্লার নামে ভাঙড়ে পোস্টার পড়েছিল, কি বলবেন এই বিষয়ে?
শওকত মোল্লার নামে পোস্টার পড়েছিল আর আরাবুল ইসলামের নামে পোস্টার পড়েনি কো, এটা বড় জিনিস নয়। আপনি যে প্রশ্নটা প্রথম করলেন আমার কাছে ভেরি ইম্পর্টেন্ট, যে আরাবুল ইসলাম এই সময় মিডিয়ার সামনে মুখ খুলছে না কেন? আরাবুল ইসলাম কিন্তু জানে যে জোড়া ফুলের প্রতীকটা যদি তার পাশ থেকে সরে যায় তানাকে আবার জেল খাটতে হবে। আরাবুল ইসলামের ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি হয়তো মুখ খুলতে পারছেন না। আরাবুল ইসলামই কেবলমাত্র জানে ভাঙড় থেকে কে দায়িত্ব নিয়ে সব থেকে বেশি টাকা এই কয়েকটা দিনের মধ্যে লুটে নিয়ে চলে গেছেন, সেটা আরাবুল ইসলামের থেকে বেশি কেউ জানেন না। তাই আরাবুল ইসলামকে জব্দ করার জন্য যারা পরিকল্পনা মাফিক আরাবুল ইসলামটাকে জেলে পাঠিয়ে দিয়েছিলেন, আরাবুল ইসলাম কিন্তু দিন গুনছে। আমরা এখানে ভাঙড়বাসী, আমরা জানি এর নাম আরাবুল ইসলাম, এর সঙ্গে থেকে আমরা ভাঙড়ে দিন কাটিয়েছি। এ কিন্তু একটা না একটা দিন সঠিক কথা জনসম্মুখে আনবে, সেই দিনে আমরা দেখতে পাবো ভাঙড় থেকে সব থেকে অল্প দিনে কে বেশি টাকা কামিয়ে নিয়ে গেছে, কে তোলা তুলে নিয়ে গেছে, সেটা আরাবুল ইসলামের মুখের দিকে ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ তাকিয়ে আছে। আর সেই দিন বুঝতে পারবে ভাঙড়ের দায়িত্ব নেওয়ার জন্য কেন মানুষ আগ্রহশীল হতে চায়, ভাঙড়ের বিধায়ক হওয়ার জন্য কেন আগ্রহশীল হতে চায়, তার ইচ্ছা কিন্তু বারবার কেন ভাঙড়ে করে, তার ইচ্ছা একদিন জনসম্মুখে আসবে বলে আমি মনে করছি।